ঘুরায়া ঘুরায়া দারে আরকামের সামনে আনছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গেট খুলে দাও, আসুক ওমর আসুক, কারণ ওহি তো আগে এসে গেছে। এখন ওমর মুসলমান হবে, ঈমানদার হবে। হযরত ওমর যখন ঘরে ঢুকেন, সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরের চাদরটা টান দিয়া ধইরা কয়, ওমর, এখনো কি তোমার সময় হয় নাই ঈমান গ্রহণ করার? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, সময় হয়েছে দেখেই তো হুজুর চলে আসছে। আল্লাহু আকবার। দোস্ত আহবাব, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের মধ্যে হাত রাইখা কালেমা পড়া, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে যায়। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুসলমান হওয়ার কারণে দারে আরকামে অবস্থানরত সাহাবায়ে কেরামের দিলটা বড় হয়ে গেছে, অনেক সাহস চলে আসছে, এমন খুশি আসছে, এমন খুশি আসছে, সকলেই বলে উঠছে আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার সাথে সাথে দারে আরকাম থেকে যখন আল্লাহু আকবার আওয়াজ আসে, কিতাবের মধ্যে আসছে, ওই যে বাইতুল্লাহর মধ্যে তখন যারা ছিল সকলেই ওই আল্লাহু আকবারের আওয়াজ শুনছে। এমন সময় গেটের সামনে হযরতে জিবরিল আলাইহিস সালাম এসে উপস্থিত। জিবরিল আলাইহিস সালাম এসে বলে, দোস্ত খুশি খুশি লাগে দেখি। আল্লাহ রাসূলকে খুশি লাগবে না? আল্লাহর কাছে যেটা চাইছিলাম ওইটা পায়া গেছি। আল্লাহু আকবার। দোস্তরে, যে কথা বলতেছিলাম, এই যে উমর মুসলমান হইলেন কেন? এই যে কোরআনের পরশে গেছে, যা শুনছে তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। দোস্তরে, কোরআনের এই কথা শুই না, কোরআনের আয়াতগুলো শুই না, দিলের মধ্যে এমন ভালোবাসা ঢুকছে, দিলটা এমন নরম হইছে, দেরি করে নাই, দেরি করে নাই, দৌড় দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যায় মুসলমান হইয়া, যেই ওমর কিছুক্ষণ পূর্বেও ছিল জাহান্নামী, এই ওমর এখন হয়ে গেছে জান্নাতি। কোরআনের সোহবতে ওমর জান্নাতি না শুধুমাত্র, এরা দোস্ত যে ওমর সম্পর্কে।